যে তিনটি ভুলে পলিটেকনিকে অনেক শিক্ষার্থী চান্স হয় না। অনেক শিক্ষার্থী আছেন ওভার কনফিডেন্সে ভোগেন। প্রথমত ওভার কনফিডেন্সে ভোগার কারণে অনেক শিক্ষার্থী চান্স হয় না। অনেক শিক্ষার্থী আছে ধরেই নিয়েছে যে ঢাকা পলিটেকনিকে ছাড়া আমি পড়বো না, কারণ সেখানে আমার চান্স পাওয়া উচিত, আমি চান্স পাবো কারণ আমার A+ আছে। কিন্তু আপনার এই বিষয়টি ভুলে গেলে চলবে না যে এই বছর 1,82,000 A+ পেয়েছে, অর্থাৎ আপনার মতোই A+ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা কয়েক লক্ষ, অর্থাৎ লক্ষাধিক। এই অবস্থায় ঢাকা পলিটেকনিকে আপনার পছন্দের ডিপার্টমেন্টে পড়ার আসন আছে 1600-র মতো। এই 1600 আসন বা 1700 আসনে 1700 জন A+ শিক্ষার্থী 1,82,000 জনের ভিতর হবে না ভাই? হবে। সো আপনি যদি এটা ভেবেই বসে থাকেন যে আপনার A+ আছে বিধায় আপনি ঢাকা পলিটেকনিকের চান্স পাবেন, তাহলে আপনার চান্স না পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে। তবে আপনি ডিজার্ভ করেন ঢাকা পলিটেকনিকে পড়ার, কিন্তু আপনার এই ঝুঁকি নিরসনে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি ঢাকাতে পড়ার ইচ্ছা পোষণ করেন বা ঢাকাতে থাকার ইচ্ছা পোষণ করেন, সেই ক্ষেত্রে আপনি আশেপাশের জেলা, মুন্সিগঞ্জ আছে, নরসিংদী আছে, এইগুলোতে আবেদন করতে পারেন। প্রথম সেমিস্টারের রেজাল্ট হলে, পরীক্ষা দিয়ে ভালো করলে রেজাল্ট হলে আপনি ট্রান্সফার নিয়ে ঢাকা পলিটেকনিকে কাম ব্যাক করতে পারেন একটা সেমিস্টার পরে। আপনার কাছে একটি অপশন থাকলো। কিন্তু যদি আপনি ঢাকা ছাড়া পড়বেন না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেন, চান্স না পেলে কোনো অপশনই কিন্তু আপনার কাছে থাকবে না। সো আপনি জেলা শহরের এই নরসিংদী বা মুন্সিগঞ্জে পছন্দ না হলে আপনি বিভাগীয় শহরগুলোতেও কিন্তু আবেদন করতে পারেন। যেহেতু আপনার A+ আছে, আপনি ডিজার্ভ করেন, কিন্তু যেহেতু A+-এর সংখ্যাটা অনেক বেশি, সো আপনাকে কনফিডেন্ট থাকা পরামর্শ দিচ্ছি। কিন্তু ওভার কনফিডেন্ট হলে আপনার আবেদন আসলে গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনি চান্স নাও পেতে পারেন। কারণ একটি বিষয় মনে রাখবেন, একটা তথ্য আমি আগের ভিডিওগুলোতেও দিয়েছি, গত বছর সিভিলে 480 পোস্টের এগেইনস্টে 7000 A+ আবেদন করেছিল। এখন এই জায়গাতে তো 480 জন A+কে ঢোকানো সম্ভব, 7000 A+কেই কিন্তু ঢোকানো সম্ভব না। সো আশা করি আপনি এটার মাধ্যমে কিছুটা তথ্য বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। সো ওভার কনফিডেন্সে না ভুগে আপনি অনেকগুলো পলিটেকনিকে একাধিক ডিপার্টমেন্ট, অর্থাৎ 3 বা 4 বা 5টা পলিটেকনিকে একাধিক ডিপার্টমেন্টে চয়েস দিন, অথবা একটা ডিপার্টমেন্টে 15টা পলিটেকনিকে চয়েস দিন, অথবা 3টা পলিটেকনিকে আপনি 5টা ডিপার্টমেন্ট করে 15টা চয়েস দিন। চয়েস আপনি কম দিয়েন না ভাই, আপনার পয়েন্ট যাই হোক। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, অনেক শিক্ষার্থী আছে যে প্রথম শিফট ছাড়া আমি পড়ব না, দ্বিতীয় শিফটে ভর্তি আবেদন করব না। এখন অনেক ক্ষেত্রে যেটা হয়, প্রথম শিফটে চান্স না পাওয়ার ফলে পরবর্তী দ্বিতীয় ধাপে গিয়ে সে কি করে, সে দ্বিতীয় ধাপে আবেদন করে। কিন্তু দেখেন, প্রথম ধাপেই যারা আবেদন করেছে ওই দ্বিতীয় শিফটেরই 10টা আসন আছে, ধরেন 8টা আসন অন্যান্য যে সকল শিক্ষার্থীরা আবেদন করেছে তাদেরকে তো দিবে, সে হিসেবে 8টা আসন দিয়ে দিয়েছে। এখন আমি আপনি যতই যোগ্য হই, আসন 8টা যেহেতু দিয়ে দিয়েছে, আমার চেয়ে কম যোগ্যতা সম্পন্ন কাউকেও যদি দেয় তার কাছ থেকে এনে আমাকে ওই আসনটা দিবে না, অতএব চান্স পাওয়ার সম্ভাবনাটা খুব কমে যায়। এই জন্য প্রথম পর্যায়ে প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট দুই ধাপেই আবেদন করা দরকার এবং জরুরি। ট্রান্সফার নিয়ে আমি একটা কথা বলছিলাম এর আগের পয়েন্টে, এটা আমরা দ্বিতীয় পয়েন্ট নিয়ে কথা বললাম। তো এই জায়গাতে ট্রান্সফারটা নেওয়া যায় মূলত আপনি যেই ডিপার্টমেন্টে চান্স পাবেন ওই ডিপার্টমেন্টে ট্রান্সফার হওয়া যাবে। যেই শিফটে চান্স পাবেন, আপনি যদি প্রথম শিফটে চান্স পান প্রথম শিফটে ট্রান্সফার হবেন, দ্বিতীয় শিফটে চান্স পেলে দ্বিতীয় শিফটে ট্রান্সফার হতে পারবেন, কারণ আপনি এই শিফটকে চেঞ্জ করতে পারবেন না। এভাবেই হচ্ছে ট্রান্সফারের নিয়ম। আরেকটি বিষয় হচ্ছে, অনেকেই আছে গড়িমসি করে প্রথম পর্যায়ে আবেদন করে না। কেন করে না? কারণ তার বেশ কিছু কনফিউশন নিজের মাঝে কাজ করে যে আমি পলিটেকনিকে পড়ব নাকি জেনারেল কলেজে পড়ব। এখন দেখেন, আপনার কনফিউশন থাকলেও আপনার এই ভাবতে ভাবতে যদি আবেদনের সময়টা পার হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আর এই আবেদনের সুযোগটি পাবেন না। হয়তো আবেদন করতে আপনার মাত্র 162 টাকা একটা শিফটে, দুই শিফটে আবেদন করতে 324 টাকা খরচ হবে। কিন্তু এই 324 টাকার জন্য আপনার 324 বছর যদি বেঁচে থাকেন তাহলে আপনার আফসোস করা লাগতে পারে। সো এই আফসোসের ভিতর না গিয়ে আপনার উচিত হবে যে আবেদন করে ফেলা, পলিটেকনিকে বা জেনারেলে, যেখানেই উভয় জায়গাতে আবেদন করা যাবে। আর যে সকল শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছেন, সেই বোর্ড চ্যালেঞ্জ করার ফলে রেজাল্টের যদি উন্নতিও হয় হোক, আপনি আবেদন করে ফেলেন, পরবর্তীতে এটা এডিট করা যায়, এডিট করে আপনি আবার নিউ রেজাল্টটা সাবমিট করলেই হয়ে যাবে। কিন্তু আপনি সেই রেজাল্টের অপেক্ষা করতে থাকলেন, সামহাও রেজাল্ট আসলো না বা সামহাও রেজাল্ট উন্নতি হলো না, আপনি আবেদন করতেও ভুলে গেলেন, সামহাও ভুলে গেলেন, কারণ শুনছি 28 তারিখে নাকি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেবে, আর সেখানে 30 তারিখ হচ্ছে, শেষ সময় তো সার্ভারও বিজি থাকবে ভাই, বিষয়টা কিন্তু বোঝার আছে। সো আমরা আস্তে সুস্থে আবেদন করলে আমাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই তিনটা বিষয় মাথায় রেখে যদি আপনারা পলিটেকনিকে আবেদন করেন, আশা করছি আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। সো আপনার সেই পদ্ধতি মেনে আবেদন করুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।